আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চাম্পুপারা নাও খেলা প্রথম দিনের প্রথম রাউন্ডের খেলা শুরু হইতেছে, আর আমার পিছনে হাজার হাজার দর্শক দেখতেছেন। তো ফার্স্ট রাউন্ড আসতেছে, তো আপনারা ভিডিওটা উপভোগ করুন। আর আমার সাথে আছে দেলোয়ার হোসেন ভাই, আর এই যে মরে আছে রুবুল অফিসিয়াল লাইফস্টাইল। তো আগে দেখুন ভিডিও কমপ্লিট, জোড়া একটার পর একটা আসবো, আর দুইটা রাউন্ড করে খেলা হবো, দুই রাউন্ডের খেলা চলবো। তো আপনারা দেখুন ভিডিওটা। প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম জোড়া, প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম জোড়া আসতেছে। আর প্রথম জোড়ার মধ্যে ওই যে নিউ আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা, নিউ আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা। উত্তর দিকে আছে নিউ আবিষ্কার, এইদিকে দক্ষিণ দিকে আছে আলিফ লাইলা। আর নিউ আবিষ্কারটা প্রথমে জিতে গেল, নিউ আবিষ্কারটা জিতে গেছে গা। প্রথম রাউন্ড জিতার পরে নিউ আবিষ্কার নাওটা তলায় গেল, একদম ফাইনাল যেটা ই নিশান, নিশানের বুগলে তলায় গেছে গা নাওটা। প্রথম দিনের দ্বিতীয় শীট যেটা, দ্বিতীয় শীট আইতেছে দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। দুইটার মধ্যে কন্টেস্ট চলতেছে, দয়াল ভরসা আর আশীর্বাদ। দয়াল ভরসাটা আছে উত্তর বার, আর দয়াল ভরসা উত্তর বার, আশীর্বাদটা দক্ষিণ বার। উত্তর বার জিতে গেল, দয়াল ভরসা জিতে গেছে। দয়াল ভরসা দেখতে পারতেছেন, দয়াল ভরসা জিতে গেছে, উত্তর বারের নাওটা জিতে গেছে। Pabanjyoti versus Sohana express, Pabanjyoti versus Sohana express আসতেছে। সোহানা এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে আর পবনজ্যোতি আছে উত্তর দিকে। তো Sohana express, Sohana express, Sohana express জিতে গেছে, সোহানা এক্সপ্রেস জিতে গেছে। আলামিন ভার্সেস আলামিন আইসা গেছে, আলামিন ভার্সেস আলামিন, আলামিন ভার্সেস আলামিন। তো দক্ষিণ পারের আলামিন জিতে গেছে, দক্ষিণ বার আর উত্তর পারের আলামিন হাইরা গেছে। যেটা আফসার আলীর আলামিনের নাও এটা জিতে গেছে, আফসার আলী আলামিন নাওটা জিতে গেছে। আলী বাবা ভার্সেস রাজমাতা, আলী বাবা, আলী বাবা আগে আছে, আলী বাবা আগে আছে, রাজমাতা পিছনে। আলী বাবা আগে আছে, রাজমাতা পিছনে। আলী বাবা নাওটা জিতে গেছে। তো সেকেন্ড রাউন্ডে আসতেছে মা হাওয়া ভার্সেস মা বুলবুলি, মা হাওয়া ভার্সেস মা বুলবুলি, মা হাওয়া ভার্সেস মা বুলবুলি, মা হাওয়া ভার্সেস মা বুলবুলি। মা হাওয়া আছে দক্ষিণ পার, মা বুলবুলি আছে উত্তর পার।
Pabanjyoti versus Suhana express, Pabanjyoti versus Suhana express. তো এবার সোহানা এক্সপ্রেস জিতে গেল উত্তর পার, সোহানা এক্সপ্রেস না উত্তর পার জিতে গেল। পবনজ্যোতি নাওড়া হাইরে গেল, পবনজ্যোতি নাওড়া হারলো। এই আলামিন ভার্সেস আলামিন আসতেছে, আলামিন ভার্সেস আলামিন। আলামিন আফসার আলী যে নাও সেটা উত্তর পার আছে, আর দক্ষিণ পারের যেটা নাও এটা দক্ষিণ পারের নাওই, মানে এই জায়গার নাওই। তো আলামিন ভার্সেস আলামিন, এইবারও ওই আফসার আলী আলামিনের নাওটা মোটামুটি দুই তিন নাও আগে আইসা পড়ছে, আর আলামিন নাওটা জিতে গেল, কারণ আগের রাউন্ডেও আলামিন জিতছে, সেকেন্ড রাউন্ডেও আলামিন নাওটা জিতে গেল। যেটা আফসার আলীর নাও উত্তর পারের নাও এটা জিতে গেল। রাজমাতা আর আলী বাবা, রাজমাতা আর আলী বাবা নাও সেকেন্ড রাউন্ড। রাজমাতা আলী বাবা, রাজমাতা আলী বাবা, রাজমাতা উত্তর পার, আলী বাবা দক্ষিণ পার, রাজমাতা উত্তর পার, আলী বাবা দক্ষিণ পার। রাজমাতা, রাজমাতা জিতে গেল, রাজমাতা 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 ফাইনাল গেছে, রাজমাতা second round. Alif Laila versus new Abishkar. Alif Alif Laila নাওটা জিতে গেল, আলিফ লাইলা আলিফ লাইলা নাওটা জিতে গেল। নিউ আবিষ্কার নাওটা অনেক হাইরে গেছে, তাহলে ফাইনালে গেল। আলিফ লাইলা নাওটা নিউ আবিষ্কারটা ফাইনালে যাইতে পারলো না। তিন নম্বর রাউন্ড চলতেছে আলী বাবা ভার্সেস রাজমাতা। রাজমাতা আছে দক্ষিণ ফালে, উত্তর ফালে আছে আলী বাবা। তো এটা যে জিতবো সেই ফাইনালে যাব। কালকের দিনে তাহলে যাব দ্বিতীয় দিন, প্রথম দিনের তৃতীয় রাউন্ড, প্রথম দিনের তৃতীয় রাউন্ড রাজমাতা ভার্সেস আলী বাবা, রাজমাতা ভার্সেস আলী বাবা। আলী বাবা আছে উত্তর মোড়ে আর রাজমাতা আছে দক্ষিণ মোড়ে। পুরা লাগছে হাঁটাহাঁটি, পুরো একদম একদম বিজয়ের ঝান্ডা তরি। আলী বাবা, আলী বাবা জিতে গেল। আলী বাবা নাওটা কালকের জন্যে ফাইনালে চলে গেল। প্রথম দিনের তিন নম্বর রাউন্ডের লাস্ট সিট বা লাস্ট জোড়া দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ, দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। তো দয়াল ভরসাটা আছে উত্তর পার আর আশীর্বাদটা আছে দক্ষিণ পার। দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ, দয়াল ভরসাটা উত্তর পার, দয়াল ভরসাটা জিতে গেল গা, আশীর্বাদটা হাইরে গেল। দয়াল ভরসা দিচ্ছে উত্তর পারেরটা, আশীর্বাদটা হারলো। তো ফাইনালে দয়াল ভরসাটাও গেল গা, আর এই নাওডাল হচ্ছে ফাইনালে তলায় গেল গা।
তো আনেরা প্রথম দিনের তিনটা রাউন্ড খেলা দেখবার পারলেন, first round, second round, third round, আর ফাইনালে সাতটা নাও অলরেডি গেছে। আর কালকে বারোটা বাজায় ফাইনাল খেলা হবো। তো আজকের মতো ভিডিও এখানেই, কালকে অন্য কোনো লগ পাম ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, বাই বাই।